আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি লুঙ্গি পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতেও চমৎকার সব লুঙ্গির পাইকারি সন্ধান দিব, যেটা হচ্ছে হাসান হোসেন লুঙ্গির পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন হাসান হোসেন লুঙ্গির আমাদের আমাদেরই ভাইকে আজকের ভিডিওতে পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের তো যতটুকু জানি নিজস্ব তৈরি লুঙ্গি আপনারা পাইকারি বিক্রি করে থাকেন।
জি জি জি, আমাদের সব নিজস্ব তৈরি।
কি কি ধরনের, একবারে সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন আপনার একশো ষাট টাকাতে ধরে এখানে পঁচিশশো টাকা লুঙ্গি পর্যন্ত আছে, যত দামে চান সব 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 কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসেরও ডিফারেন্স থাকবে।
এটা হ্যাঁ একশো ষাট টাকা, এটা হলো পাঁচ হাত।
যেটা বললেন একশো ষাট টাকা থেকে শুরু, এটা কি হাতে কয় হাত থাকবে? হাতে পাঁচ হাত থাকবে।
হ্যাঁ এটা হলো পাঁচ হাত। আপনার এই যে দেখছেন ফজর আলী, হ্যাঁ হ্যাঁ এই যে কাপড়টা অনেক ভালো, মোটামুটি একশো ষাট টাকা শুরু থেকে।
আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে ফজর আলী, না? ফজর আলী একশো ষাট টাকা থেকে শুরু থাকবে আপনাদের এখানে।
হ্যাঁ কাপড়টা এটা বারো পিস, এক পেটি বারো পিস।
এগুলো পেটিতে কত পিস থাকে ভাই? মানে এক পেসি বারো পিস। কেউ চাইলে সর্বনিম্ন আপনার দুই পেটি, ধরেন চব্বিশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি জি হ্যাঁ চব্বিশ পিস, চব্বিশ পিস নিলে আমি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালেকশন আমরা দেখতে থাকি, নতুন নতুন অনেক কালেকশন আছে।
এই যে দেখেন একটা কাপড়, এটা আপনার ডিসেন্টের ভিতরে, এটা মাত্র দুইশো তিরিশ টাকা,
হুম, ডিসেন্টের লুঙ্গি এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। অনেক ভালো কাপড় আলহামদুলিল্লাহ, নিয়ে বিক্রি করব, কোনো খারাপ হইলে আমার টামার দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে লুঙ্গিগুলো দেখতে পাচ্ছি ভাইজান, এগুলো পেটিতে এরকম করে পেটিতেই থাকে নাকি?
আমি সব পাই, হ্যাঁ সব পেটি পেটি, সব পেটি, সব পেটি, এই যে এখান থেকে সব পেটি, এই যে এই সব পেটি, হ্যাঁ বারো পিসের পেটি, বারোটা বারো কালার, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বারো পিসের পেটি। হুম, এগুলো হচ্ছে বারো পিসের পেটি থাকবে নাকি? বারোটা বারো ধরনের। আচ্ছা আচ্ছা, তো কেউ চাইলে দুই পেটি নিয়ে মনে করেন কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কন্ডিশনে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কাজ করার লুঙ্গি, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
হুম,
এটার মধ্যে দামিও আছে, বেশি দামিও আছে, সব কোয়ালিটি আছে।
দুইশো তিরিশ টাকায়। আচ্ছা,
এটার মধ্যে একেবারে নিম্ন দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা।
অনেক ভালো কাপড় দেন, অ্যাপেক্সের খুব ভালো কাপড়, সুতো অনেক ভালো, সুতো অনেক ভালো কাপড়।
দেখেন দর্শক, ওকে, এগুলো সম্পূর্ণ সুতার বাইনে ডিজাইন করা, কিন্তু প্রিন্ট না দর্শক, সুতা দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ সব পুরো সুতা না, সম্পূর্ণ সুতা।
আচ্ছা,
এই কাপড়গুলো অনেক ভালো। তারপরে এই যে আরেকটা কাপড় আছে, এইটি একটু রেট বেশি, দুইশো চল্লিশ টাকা।
হুম,
এটা অনেক, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। এটা হাতে কয় হাত?
এটা ছয় হাত, সম্পূর্ণ ছয় হাত, ঠিক আছে।
ছয় হাত তো বলে, আসলে কি ছয় হাত থাকে?
হ্যাঁ ছয় হাত একটু কম হয় অরিজিনাল, হ্যাঁ অরিজিনালি আপনার এটা অনেক ভালো কাপড় দেন।
পৌনে ছয় হাত বা সাড়ে পাঁচ হাত থাকে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে যেমন এটা দেখতে পাচ্ছেন শাহি ব্র্যান্ড একটা, হ্যাঁ।
হ্যাঁ শাহি, এই যে শাহি প্যান্ট অনেক ভালো কাপড়, এটা দুইশো চল্লিশ টাকা, অলরেডি দুইশো চল্লিশ টাকা, অনেক ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট ছিল এটা? দুইশো চল্লিশ টাকা। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
জি আপনার আরেকটা, হ্যাঁ নিতে পারবেন।
সর্বনিম্ন আপনারা চব্বিশ পিস এখান থেকে পাইকারি নিতে পারবেন দর্শক।
এই কাপড়টা হয় যে এটা আমাদের কালার আছে, ছয় ছয় কালার, আপনার কাপড় অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ এটাও আপনার দুশো চল্লিশ টাকা। এটা আমাদের পেটি আছে, হ্যাঁ এটা দুশো, এই যে পেটি দেন, এই যে পেটি, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক ভালো কাপড়, এই যে খুব সুন্দর কাপড়, দুশো চল্লিশ টাকা।
এটাও থাকবে দুইশো চল্লিশ টাকা। হুম, আচ্ছা আচ্ছা,
এর তার কি হস্তা দেবো দেন। আবার এটা অনেক দিন কিনতে পারবো কাপড়টা, সুতা বাইন ভালো, সব ভালো, সব দিকে ভালো, পাইট দেওয়ার খুব সুন্দর কাপড়,
কাপড়ের সুতার বাইনটা ভালো আর। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু কালেকশন দেখতে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে ভাইজান কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার ক্ষেত্রে কি ওই চব্বিশ পিসই নিতে হবে না?
অনেক কালেকশন আছে। জি হ্যাঁ হ্যাঁ চব্বিশ পিস, বারো পিস এর নিচে আর দেওয়া না। এই যে কাপড়টা দেখেন মাত্র দুশো নব্বই টাকা, ডিসেন্ট দুইশো নব্বই টাকা।
হুম, দুইশো নব্বই টাকা।
এই যে দেখেন, এই যে অনেক ভালো কাপড় এটা।
দেখেন দর্শক, এগুলা নিয়ে কিন্তু চোখ বন্ধ করে মানে ফালায় ছড়ায়
হ্যাঁ, এই যে এটার পেটি দেখেন, এই যে এটার পেটি একে বারোটা বারো কালার পেটি আছে প্রত্যেকটা, যেটা দেখাবো প্রত্যেকটার পেটি আছে, কোনো হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
এগুলা পার পিস চারশো সাড়ে চারশো করে বিক্রি করা সম্ভব চাইলে। হ্যাঁ, হুম,
এই যে আরেকটা কাপড় আছে, এটা মাত্র দুশো বিশ টাকা। দেন মাত্র দুশো বিশ টাকা, অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়।
এটা আবার থাকবে দুইশো বিশ টাকা। দেখেন মালের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
দেন খুব সুন্দর কাপড় মার্শাল আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
আর আমার কাপড় নিব যদি কেউ নেওয়ার সময় যে খরচটা নিব, আর যদি খারাপ হয়, ছিঁড়া হয়, ভাড়া হয়, আমি আমার নিজের খরচটা আমি নিয়ে আসবো।
আচ্ছা, লুঙ্গিতে কিন্তু একটা সমস্যা থাকে অনেক সময়, সুতার বাইনে ওই যে নাইল ডোরা থাকে, রিটার্ন দিয়ে দিবে।
যে কোনো সমস্যা হলে আমার রিটার্ন দিয়ে দিব, আমার রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো কিছু আইটেম দেখি আমরা।
আমি ওই বাটপাড়ে সিটারি ব্যবসা পছন্দ করি না, আল্লাহ রহমত ওটা করিও না, শরীয়তের দিকে ব্যবসা করতে।
হুম,
এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টার মধ্যে আপনার দুশো ষাট টাকাও আছে, আবার তিনশো পাঁচশো টাকা আছে, কিন্তু অলরেডি এটা তিনশো, হ্যাঁ অলরেডি তিনশো টাকা।
জি, হুম, এটা সুতার বাইন এবং কাজের উপরে ডিপেন্ড করে না। এটা হচ্ছে কাজ করা লুঙ্গি কিন্তু আতিকের।
হ্যাঁ, এই যে কাজ করা আতিকের, এই যে এটার পেটি আছে, এই যে এই যে পেটি আছে, হ্যাঁ এটা পেটি আছে, প্রত্যেকটার পেটি আছে আপনার, সব কাজ করা পেটি আছে।
এই দেখতে পাচ্ছেন ছয় হাত লুঙ্গি, এগুলো পেটি পেটিতে থাকবে। ওকে, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা যা নিতে চায় তা নিতে পারবে। এই যে দেন এই কাপড়টা আতিকের মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, এই মাত্র দুইশো দশ টাকা।
হুম, দুইশো দশ টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দেখছেন কাপড়টা আতিকের, খুব ভালো কাপড়, একেবারে সুন্দর, এই যে অনেক ভালো কাপড়।
ওকে, দুইশো দশ টাকা।
হ্যাঁ, দুইশো দশ টাকা অলরেডি।
ওকে,
এটার মধ্যেও পেটি আছে, এগুলি সব পেটি আছে, প্রত্যেকটা পেটি আছে, এগুলি সব পেটি আছে।
পেটি পেটি ধরে যারা অনেকে, অনেক ব্যবসায়ীরা তো আছে আপনাদের থেকে শুনছি নাকি নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করে।
হ্যাঁ, অনেক পার্টি, অনেক পার্টি, বহুত পার্টি। আপনার চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টিটা পার্টি আছে। আল্লাহ রহমত আমরা দোয়া আল্লাহ আমার থেকে মনে হয় এই যে এই মাস, গত মাসে আমি না হলেও সাত আট লাখ টাকা মাল চালাই বেঁচেছি এই বাজারে।
আচ্ছা আচ্ছা, যারা ওনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতেছে। আচ্ছা, হুম,
এই যে দেখছেন এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হলো হাজি মনির, হাজি সাহেবের।
হাজি মোমেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, অনেক ভালো কাপড়। এই যে এই কাপড়গুলা একটা খুচরা কাস্টমারে পাঁচশো টাকা বেচতে পারবে এভেলেবেল, কোথাও লাগবে না পাঁচশো টাকা।
হুম, আপনারা দিচ্ছেন কত?
কাপড় কিন্তু অনেক বড়।
আপনারা দিচ্ছেন কত?
আমরা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায়। ওকে,
হ্যাঁ, তবে এই যে আরেকটা কাপড় দেখেন, এটা আপনার অরিজিনাল তালুকদার।
এগুলো স্যাম্পল দেখাচ্ছি আমরা দর্শক।
হ্যাঁ, এটা তালুকদার।
হ্যাঁ, চাইলে এরকম শত শত পেটি নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইদের কাছ থেকে।
এই যে দেন, এই যে দেখেন তালুকদার কাপড়টা দুশো ষাট টাকা।
এটা দুইশো ষাট টাকা।
জি দেন, আমি কাপড় কত ভালো, অনেক ভালো সুতার কাপড় দেখছেন তালুকদার।
হুম হুম, তো এক কথায় বলবো সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো নাকি ভাই?
হ্যাঁ, এটার সব পেটি আছে, এই যে এটার পেটি, এই যে সব পেটি আছে, সব কাপড়ের পেটি আছে, কোনো সমস্যা নেই।
হুম,
নিয়ে আল্লাহ রহমত বেচবো, খারাপ হলে আমার কোনো সমস্যা। এই যে কাপড়টা দেখেন মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, ডিসেন্টের, এটাও ডিসেন্টের।
দুইশো তিরিশ টাকা ডিসেন্টের না,
হুম, মাত্র দুশো তিরিশ টাকা, অনেক ভালো কাপড়। তারপর আরেকটা কাপড় দেখাই, এই যে দেখেন রঙ্গিল কাপড়ের মধ্যে অনেক ভালো ভালো কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা হলে দেখছেন, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
সাদার মধ্যে কালারিং না, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা খুব ভালো কাপড়, অনেক ভালো কাপড়, একবার নিলে কাস্টমার যে কোনো লোকে নিব, খারাপ হবে না। এই যে আরেকটা কাপড় দেখেন, এটা হলো আপনার জন্না, এই কাপড়টা দুইশো আশি টাকা দেন, দুইশো আশি টাকা বেচুন না, আমি অলরেডি দুইশো পঞ্চাশ টাকা বেচি আর কি, একের নিচের দাম।
দুইশো আশি টাকা।
আমি তো মনে করেন এই অনলাইনে খুব রেট কম দিই, গেলে বেটা তো নিয়ে বিক্রি করবো, দুর্বার আগে যারা নেয় এরা মনে করেন ব্যবসা নিয়ে গেলে তো এটা দুশো পঞ্চাশ টাকা রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
কাপড় অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো কাপড়।
দুইশো পঞ্চাশ করে, এক হাজার টাকা থান আর কি।
হ্যাঁ এই যে এইটা দেখেন, এই যে ফজর আলী, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
ফজর আলীর এটা আবার হচ্ছে দুইশো তিরিশ।
হুম, দুশো তিরিশ টাকা আছে এটার মধ্যে, আবার এটার মধ্যে দুশো বিশ টাকা আছে।
হুম, আচ্ছা, কোয়ালিটি ব্যবধানে প্রাইজেরও ডিফারেন্স থাকবে অবশ্যই।
হ্যাঁ কোয়ালিটি ব্যবধান আছে। এটারও পেটি আছে, এই যে ইনটেক পেটি আছে, এগুলো সব পেটি আছে, সব পেটি আছে, সব পেটি আছে, সমস্যা নাই।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন ওনাদের কাছে, সবগুলোরই কিন্তু পেটি পেটি করা থাকে মালগুলা।
আপনি দেখেন এই যে এই কাজ করা কাপড়টা, এটা মাত্র দুশো তিরিশ টাকা, অনেক ভালো কাপড়, দেখছেন অনেক ভালো কাপড়।
হুম হুম
এই যে এটার পেটি আছে দুশো তিরিশ টাকা। এগুলি একবার নিলে কাস্টমার কাছে আরও দূর পাই যাবো। একটু দামের ভিতর দেখাই, এই যে এটা তালুকদার দুইশো চল্লিশ টাকা দেন, কত সুন্দর কাপড়, হ্যাঁ কোয়ালিটির ভিতরে আছে।
হুম দুইশো চল্লিশ টাকায়। হুম
হ্যাঁ এটার মধ্যে জুরি চেক আছে, এই যে জুরি এই কাপড়টা দেন দুইশো তিনশো দশ টাকা।
হুম
এটা হলো আটান্ন বর, হ্যাঁ এটা আটান্ন বর, অনেক বড় পানা।
তিনশো দশ টাকা। আচ্ছা, হুম,
তারপরে এই যে এই কাপড়টা দেখেন দুইশো সত্তর টাকা, এখন রেটটা তো একটু কম।
এটাও থাকবে দুইশো সত্তর।
হ্যাঁ দেখেন কাপড়টা দুইশো সত্তর টাকা, অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়।
হুম,
বাজারে বর্তমান কাপড় আছে। এই যে এই কাপড়টা দেখেন, এটা হলে দোগাছি, অরিজিনাল দোগাছি যেটা বলে এটা, এই যে অরিজিনাল দোগাছি, ঠিক আছে। এটা আপনার খুব ভালো কাপড়, অরিজিনাল সুতাটা, এটা হলে অরিজিনাল দোগাছি, হ্যাঁ এটা হলে কাশ্মীরি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
দেন অনেক ভালো কাপড়। এই কাপড়টা আপনার পাঁচশো পাঁচশো তিরিশ টাকা পিস।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ পাঁচশো, এটা অন্য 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 কোম্পানি অনেক বেশি বেচে, অনেক বেশি বেচে।
আচ্ছা,
তারপরে এই যে এটার মধ্যে আতিক আছে দেন, এই যে এটা রেটটা অনেক বেশি, আমি মোটামুটি রেটটা কম দেই যাতে কাস্টমার নিয়ে আরাম পায় বেচা।
হুম
দেখছেন এই কাপড়টা হলে আপনার আতিকের, আতিকের, ঠিক আছে, এটা পাঁচশো তিরিশ টাকা পিস, পাঁচশো তিরিশ টাকা পিস।
হুম, কত রেট এটা? পাঁচশো তিরিশ টাকা।
তারপরে এই যে আরেকটা কাপড় আছে, এটা দেখেন, এটা এখন বর্তমান রেট কম তো, অনেক ভালো কাপড়।
হুম, এখন যা রেট বলতেছেন মোটামুটি এই রেটগুলো তখন বাজারে সবচেয়ে কম রেট, কারণ সামনে যেহেতু সিজন এসে পড়বে, সিজনে তো প্রতি পিসে মালের দাম বেড়ে যায় না।
হুম এই রেটে কম, এখন বর্তমান কম রেট। এটা হ্যাঁ এটা হলো পাঁচশো, পাঁচশো, এটা হলো পাঁচশো বিশ টাকা পিস। অনেক হ্যাঁ অনেক ভালো কাপড়, পিওর সুতি।
পাঁচশো বিশ টাকা পিস, পিওর সুতি কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা
এই যে এই যে আপনার এই যে এই কাপড়টা দেন ডিসেন্টের, এটা এটার মধ্যে দুইটা কাপড় আছে, একটা হলো মার্শালাইজ আর একটা হলো মার্শালাইজ ছাড়া।
আচ্ছা,
এটা হলো অরিজিনাল মার্শালাইজ।
অরিজিনাল মার্সেলাইজেরটা, মার্সেলাইজেরগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়।
হ্যাঁ এটার মধ্যে আবার একটা আছে মার্শালাইজ ছাড়া, মার্শালাইজটা খুব সবচেয়ে ভালো।
হ্যাঁ, মানে সুতাটা হলো মিহি সুতা একেবারে।
এ হ্যাঁ হ্যাঁ একবারে মেন এটা আপনার চারশো আশি টাকা রাখা যাবে।
এই যে দেখেন হাতে ছয় হাতের লুঙ্গি কিন্তু এটা মার্শালাইজ করা, ডিসেন্টের না?
হ্যাঁ, ছয় হাত, এই ডিসেন্ট। হ্যাঁ, চারশো আশি টাকা পিস,
চারশো আশি টাকা ছিল।
চারশো আশি টাকা পিস, অনেক ভালো কাপড়, চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা। হুম,
আপনি আরেকটা কাপড় দেয় তালুকদার, সবচেয়ে ভালো কাপড় এটা, দেখেন সবচেয়ে ভালো কাপড় এটা।
তালুকদারের কালারফুল লুঙ্গি কিন্তু এগুলো পাঁচশো চল্লিশ টাকা এক পিস।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা এখন বর্তমান, পাঁচশো এক পিস পাঁচশো চল্লিশ টাকা। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি কাপড় তালুকদার।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু বিক্রি করা যায় ছয়শো, সাতশো, আটশো, সাতশো টাকা।
সাতশো টাকা চোখ বুঝে বিক্রি করতে পারবো, সাতশো আটশো সাতশো।
আচ্ছা,
আমার ম্যানেজার এতে বেছে না। এই যে এই কাপড়টা দেখেন, এটা আপনার অরিজিনাল শাহি, ঠিক আছে, অরিজিনাল শাহি।
অরিজিনাল শাহি লুঙ্গি। এই দেখেন হাতের বহরটা দেখলে বুঝতে পারবেন যে কত রেট।
হ্যাঁ দেখেন, এটা হলো সর্বোচ্চ বড় পানা, সর্বোচ্চ বড় কাপড়, দেখছেন ছয় হাত, এটা হলো সর্বোচ্চ বড়।
হুম, ছয় হাতের, পাকা ছয় হাত কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, অলরেডি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, এটা বহুত কালার আছে এটার ভিতরে।
দয়া করে আবার দুই চার পিস কেনার জন্য কেউ ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি নেবেন যারা তারাই যোগাযোগ করবেন।
না পাইকারি নিব। এই যে একটা কাপড় দেখেন অলরেডি,
সর্বনিম্ন দুই পেটি আপনার চব্বিশ পিস নিতে হবে, বারো বারো চব্বিশ পিস নিলে কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিবে ভাইয়ারা।
হ্যাঁ চব্বিশ পিস আপনার এখানে কাপড় দেখেন।
হ্যাঁ, হুম, এই যে দেখতে পাচ্ছেন ডিসেন্টের।
এই যে একটা কাপড় দেখেন ডিসেন্টের, এই যে ডিসেন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
এ ভাই যত গুড় ততই মিঠা, কাপড় যেমন দামও তেমন।
হ্যাঁ দাম অনেক ভালো কাপড়, একবার নিলে কাস্টমার দৌড় বেড়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আবার এটার মধ্যে এই যে কাপড়টা আছে এটাও ডিসেন্টের, এ মার্শালাইজ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি মার্শালাইজ? ডিসেন্টের মধ্যে মার্শালাইজের এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন পাবেন।
হ্যাঁ মার্শালাইজ অনেক কাপড় আছে মার্শালাইজ।
হ্যাঁ, আচ্ছা,
এ দেখেন এগুলা আপনার যত দেন কাপড় কি দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা পিস,
হুম, মার্শালাইজ লুঙ্গিগুলো হেভি সফট হয়, হুম, পরেও আরাম।
হেভি সব। মানে এটা কাপড়, এটার উপরে কোয়ালিটির মধ্যে এটার উপরে কাপড় হয় না, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত রেট ছিল? পাঁচশো পঞ্চাশ টাকা।
আবার এইটাতে এই যে এইটাও মার্শাল, এটা একটু রেট কম, এইটা হলো আপনার অলরেডি পাঁচশো বিশ টাকা পিস।
আচ্ছা, মানে আপনার কাছে আসলে ভের মানে এক একটার এক এক রকম স্টাইলে পাবে নাকি?
হাজার হাজার কোয়ালিটি তো এটা মনে করেন কাস্টমারে। এই যে কাপড়টা আতিকের মধ্যে পাঁচশো বিশ টাকা পিস।
হুম, আচ্ছা, পাঁচশো বিশ টাকা পিস।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা পিস, হাজার হাজার কোয়ালিটি। এই যে এগুলি দেন না, সব সুন্দর সুন্দর পেটি আছে, অভাব নেই আমরা। হ্যাঁ তারপরে এই যে এইসব কাপড়টা, এই যে এই কাপড়টাও এটার মধ্যে আতিকের মধ্যে একটা কোয়ালিটি, এটা মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো চার হাজার, ইয়া আপনার দুই হাজার টাকা থান নাকি?
এটা মার্শাল অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি পেটি আছে, সব পেটি, এই যে দেন এই সব পেটি, সব পেটি।
হুম
হ্যাঁ তারপরে আমার এই এই কাপড়টা আতিকের মধ্যে,
হুম,
এটাও পাঁচশো টাকা পিস।
আতিকের তো ভাই কোয়ালিটি আছে অনেক। হ্যাঁ,
অভাব শয়ে শয়ে কোয়ালিটি আমাদের দোকানে, শয়ে শয়ে কোয়ালিটি, ঠিক আছে। দেন কাপড় কি, হ্যাঁ পাঁচশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা পিস।
তারপরে এই যে একটা কম দামা কাপড় আছে দেন মাত্র দুইশো।
হুম, এটাও আতিকের।
হ্যাঁ এটা আতিকের, এই যে
তা আতিকের কিন্তু কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরির কোয়ালিটি থাকবে।
এ মাত্র এটা দুইশো বিশ টাকা পিস, দেখেন আপনি মাত্র দুই হাতে বানায় বড় আছে, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ? দেখেন
এটার মধ্যে আবার বুখারি কাপড় আছে, বই বাজার বুখারি আছে, দেখছেন?
বই বাজ বই বাজার নাকি বোখারি?
হ্যাঁ, এটা বুখারি আছে, নিতে পারেন।
আচ্ছা, বইবাগে বোখারি থান কত করে এগুলা?
এটা হলো আপনার ষোলোশো টাকা বর্তমান, ষোলোশো একটু কম রাখা যাবে।
ষোলোশো টাকা থান, চারশো টাকা পার পিস কেনা পড়বে নাকি?
হ্যাঁ, চারশো টাকা পাইকে, হ্যাঁ পনেরোশো পনেরোশো আশি টাকা রাখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বোখারির এগুলা চারশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটি কাপড় ভালো আছে, এটি ভালো আছে। আবার এই যে আরেকটা কাপড় আছে আমার, এটা হলো আমার নিজের ছবি দেওয়া, পচা জলক, জলক।
হুম, আচ্ছা, এগুলো শিলি করা ভাই?
এটা হলো আপনার পাঁচ, না রুট, এটা হলো অরিজিনাল রুটপুরি।
এটা রুহিতপুরি শিলি ছাড়া।
হ্যাঁ, এটা শিলি ছাড়া, এটা হলো পাঁচশো তিরিশ টাকা পিস, এটাই পাঁচশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
তো অনেক ভালো কাপড় এগুলো আপনার একবার নিলে কাস্টমারে, আমার উত্তরবঙ্গের কতটি কাছে এই যে এগুলো হলে আমার নিজস্ব কাপড়, এই যে আমার নিজের ছবি, এই কাপড়টা জলক, এই যে জলক, এই কাপড়টাও পাঁচশো তিরিশ টাকা পিস।
হুম, আচ্ছা, হুম,
এখন একটু রেটটা কম এই জন্য, ঈদের পরে আবার রেটটা, ঈদের আগে রেট বাড়বো তখন বাড়বে। দেখছেন কত বড়, দেখানে কোনো শেষ নাই, কাপড়ের ইয়ে কোনো শেষ নেই, অভাব নেই।
আচ্ছা, তো তা আপনাদের কালেকশন তো ভাই আসলে ওইটাই বললাম যে সব তার দেখা সম্ভব হবে না।
হ্যাঁ, এই যে এই যে একটা ফর্মাল কাপড়, এটা মাত্র দুশো বিশ টাকা পিস, অভাব নেই, কোয়ালিটির অভাব নেই, সব সাইডে কোয়ালিটি আছে, রুদপুরি আছে, পচা আছে, যত কোয়ালিটি।
হ্যাঁ, তো কথা হলো কাস্টমাররা আসবে কিভাবে আপনাদের দোকানে?
হ্যাঁ, আবার এই যে হ্যাঁ, এই যে একটা কাপড় আছে আমানত শাহ, আমার না আমানত শাহ পাইব, এই দেখেন আমানত শাহ, এখানে আমানত শাহ পাইব, কোম্পানির যে শোরুমে যে রেট, আমার এখানে এখানে রেট।
হুম
আমার আমানত শাহ গামছা সব কোয়ালিটি আছে। আবার এই যে বাচ্চা লুঙ্গি আছে, এই যে বাচ্চা এটিএম এর বাচ্চা আছে, কোম্পানির সব কোম্পানির, এই যে সব কোয়ালিটি আছে, দেখছেন সব কোয়ালিটি আছে।
হুম,
এই কাপড়টা দেখেন মাত্র দুশো আশি টাকা, অনেক ভালো কাপড়।
তবে কালেকশন তো অনেক দেখা যেতে চাই, আসলে ছোট্ট ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
জি জি জি, আলহামদুলিল্লাহ। না সব দেখা তো সম্ভব না।
তা আপনাদের ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারবে?
ঠিকানা এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভিতরে রূপগঞ্জ।
জি,
আমার দোকান হলে এগারো আট নম্বর গলি, একশো চব্বিশ নম্বর দোকান। দোকান খুঁজে আপনি যে কোনো নাম্বারে ফোন দিলেই আপনার মাল নিতে পারবে যে কোনো সময়, ভিডিও এই ইমুতে হোয়াটসঅ্যাপে যেটা ফোন দিব।
ওকে, তো ঠিকানা জানিয়ে দিলাম দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেটের এক নিচতলায় নাকি ভাইজান?
জি জি, নিচতলায় আট নম্বর গলি।
ওকে।